বিএনপির মিছিল হইতো এই যে এইরকম
স্কোর চেঞ্জ করছে।
হুম
মঞ্চ না,
দিছে, এবার বুঝেন।
না খাই মারতে
আমাকে বলছি ঘোরানি ভিডিও করে, ভিডিও নষ্ট হয়ে যাবে আপনি যেভাবে পাক মারছেন।
ঠিক আছে।
ব্লেজার বালতে পড়তে মন চায় না,
আপনি একভাবে এই খেলার দিকে ধরে রাখেন, সুন্দর
কে?
ভালো লাগে না।
সে রাইট বল।
আমার কাছে সবচেয়ে ভালো লাগে হুডি এবং জ্যাকেটগুলো, জিন্সের। তাও হুডি আর জিন্সের জ্যাকেট, Hoodie hoodie ওই জুবাইর ভাই পরে আছে যেটা।
ঘটি ঘটি না ঘটি? hoodie, কি হুডি ওর নাম?
হুম,
হুডি।
হ্যাঁ হ্যাঁ। আরে দাড়িতে খোসা খানো
দাঁড়িতে
ফাঁক ফাঁক আটকে গেছে, দিয়ে দাড়ি টান লাগছে।
আমাদের দর্শক আছেন এখানে।
আউট বল।
Palash side loss.
কার মোবাইল বাজে?
ও এই ভাষ্যকার, একই ভাষ্যকার আবার হচ্ছে দুই দায়িত্ব পালন করছে না।
সব দেখতে হবে দিছে।
আপনারা তো মিথ্যা কথা বলতে পারেন, বুঝছেন?
এতদিন দিন কাটেনি,
সমস্যা নাই,
দিন কাটবে না।
বিউটি গেম হয়ে গেল।
ফার্স্ট হ্যান্ডেই পয়েন্ট
আছে।
এক সাবে সাত।
আটকে গেছে গো, আর কি হবে? হ্যাঁ এখন কি হবে আটকে গেলে?
আটকে গেলে খুলতে হবে, শেখাতে হবে নাকি? কেন ভাই, আটকে গেলে শেখাতে হবে না?
অবশ্যই অবশ্যই।
ওটাতে হবে তো পয়েন্ট কেটে পাবে।
রাইট বল আর আউট।
দর্শক নাই।
আজ ভাষ্যকার নেই, ঠিকই আছে।
আজকে ভালো হয়েছে।
আমরা পরপর দুটো গেম খেলি চলে যাবো।
দে ভাই, তারপর দুটি গেম খেললি হাইরি চলে যাব আনতে। আচ্ছা ওইখানে এনজয় করলাম। হ্যাঁ ভাই, তো আপনাদের খালি এয়ার গান যে আমি একদিনও শুনতে পারি না।
Tagore side loss.
আনোয়ারে আনোয়ার না নাম কন ওর গান না, ওর গান শুনতে পারি না
আপনি কি গানে গানে নাম দিচ্ছেন নাকি?
মোটামুটি গান। হ্যাঁ, আমি সব জায়গায় কাজ করছেন, আমি গানে নাম দেবো না।
ভাষ্যকালে নাম দিয়েছে গান। এই আপনি ভাষ্যকাল করেন না মিলন ভাই কো
আসতে তোর সাথে বাতিক না, গলা শুকায় না। One by nine এর মায়ের হচ্ছে না রে।
এই দ্বিতীয় দল রেডি হও গো।
দুটা দলে যে রেডি তো আমি,
কারা? এই ব্যাট কো, ব্যাট হাতে নেন।
ব্যাট আছে, টাঙ্কিটা খালি করে রাখছি, মুখ মুদ বাড়ি যা
আসতে। ক্যামেরাম্যান একটাও নাই আজকে।
গল্প সময়
ক্যামেরাম্যান কো? কালকে খেলা আছে ভলিবল?
না।
হুম, কালকে কোনো খেলা নাই?
নয় তারিখে না র্যাকেট খেলা আছে কিন্তু বলতে পারবো না, কিন্তু ভলিবল না।
হুম,
ভলিবল নয় তারিখে কোনো খেলা নেই। নয় তারিখে সেমিফাইনাল ওয়ান, সেমিফাইনাল টু, এগারো তারিখে কোনো ফাইনাল।
শেষ খেলা এগারো তারিখে শেষ।
ডাউট থাকলে রেফারির সাথে কথা বলে নেন। আউট গেম সারা প্রস্তুতিটা নেই, শেষ।